আসসালামু আলাইকুম, welcome to Royal Blue Corporation. আমরা অনেকেই একটি ট্রেডমিল কিনতে চাই, কিন্তু স্পেসের কথা চিন্তা করে কিনতে পারি না। তাদের জন্য আমরা নিয়ে এসেছি বিঅ্যাক্টিভ ব্র্যান্ডের ডাব্লিউপি জিরো সিক্স আলট্রা। এটি একটি mini treadmill cum walking pad, যেটিকে আমরা ফোল্ড করে আমাদের খাটের নিচে, সোফার নিচে, দরজার পেছনে যে কোনো জায়গায় রেখে দিতে পারবো। স্পেস নিয়ে কোনো চিন্তা করতে হবে না। প্রোডাক্টটি রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়। একটি এলইডি মনিটর আছে, মনিটরে টাইম, ডিস্টেন্স, ক্যালোরি এই অপশনগুলো আমরা দেখতে পাবো। এই প্রোডাক্টটিকে আমরা এখন যেভাবে ব্যবহার করছি এটি হচ্ছে হাঁটার মোড। এভাবে রাখলে আমরা প্রোডাক্টটিকে সর্বোচ্চ ছয় কিলোমিটার পর্যন্ত স্পিডে চালাতে পারবো, যেটাতে আমরা মোটামুটি ভালোভাবে হাঁটতে পারবো। এবং এটিকে যদি আমরা প্রয়োজন পড়ে আমরা এরকম করে ফোল্ড আনফোল্ড করে নেব, তখন এই স্ট্যান্ডটিকে ধরে আমরা এটি একটি ট্রেডমিল হয়ে যাবে। আমরা ট্রেডমিলের মতো করে এটাকে সর্বোচ্চ দশ কিলোমিটার পর্যন্ত স্পিডে চালাতে পারবো, বাটন থেকে কন্ট্রোল করতে পারবো। এটাতে এয়ার কুশন টেকনোলজি দেওয়া আছে, এখন যেগুলো দেখছেন এগুলো থাকার কারণে আমরা হাঁটলে দৌড়লে আমাদের পায়ে কোনো প্রেশার আসবে না। এই প্রোডাক্টটিতে আমরা সামান্য ইনক্লাইন এবং ডিক্লাইন করে নিতে পারবো দুই পাশ দিয়ে ম্যানুয়ালি। এই প্রোডাক্টটিতে থাকছে D C motor two point two five horse power, যেটিতে পিক করবে, একদম নয়েজলেস মোটর, কোনো শব্দ হবে না, এক রুম থেকে এক রুমে শব্দ যাবে না। এই বাটনগুলো দিয়ে আমরা কন্ট্রোল করতে পারবো এবং রিমোট দিয়ে তো পারছি। এবং এটা হাঁটার সময় আমরা যথেষ্ট কমফোর্টভাবে হাঁটতে পারবো। এটি একটু যেহেতু একটু মিনি ট্রেডমিল, একটু ছোটোর মধ্যে যারা ট্রেডমিল চাচ্ছেন তাদের জন্য এটি একটি বেস্ট অপশন হতে পারে। যাদের বিশেষ করে স্পেস নিয়ে প্রবলেম তারা ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটিতে আমরা সর্বোচ্চ নব্বই কেজি পর্যন্ত ওয়েটের মানুষ ব্যবহার করতে পারবো। এই প্রোডাক্টটিতে এটিতে থাকছে একটি ফোন স্ট্যান্ড, আমরা চাইলে আমাদের ফোনটিকে রেখে তারপর ব্যবহার করতে পারবো। সাথে পাচ্ছেন এক বছরের গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।